মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আশিক উম্মত হল, সময়ও কম, আমি ভূমিকা বেশি লম্বা করতাম না। আল্লাহ রব্বুল আলামিনে আমারে যদি তৌফিক দেন তে আমি যে এক সূরা তিলাওয়াত করছি আমি সামান্য সময় কইতাম চাই। তো তার আগে আমরা শুকরিয়া আদায় করি আমরা যে আল্লাহ রব্বুল আলামিনে এমন এক জায়গার মধ্যে বইয়া কোরআন এবং হদিস্তানি মাত কথা মাতিবার বা হুনবার তৌফিক দিছইন, আমরার খালিক মালিক জানি আমরা সবে শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা হইলাম গিয়া এমন এক নবীজি মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত, যে নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগ লইলে লাভ হইব। ইনসানুল উয়ুন ফি সিরাতিল আমিনিল মামুন কিতাবের মধ্যে আলী ইবনে বুরহানুদ্দিন হনবী আল মুলকব্বে নুরুদ্দিন হনবী রহমতুল্লাহি তাআলা আলাইহি আনইন, কিয়ামতর দিন মোহাম্মদ হইয়া ডাক দিবা আল্লাহ, ডাক দিয়া কইবা নবীজিরে ডাক দিয়া কইবা বলে মোহাম্মদ তুমি উঠিয়া বেহেস্তর মধ্যে হামাও। তখন মোহাম্মদ যত মানুষের নাম রইব সব মানুষ উঠিয়া চাইবা বেহেস্ত হামাইতা। তখন ফরিস্তা হলে আল্লাহরে কইবা বলে ও আল্লাহ তুমি নু ডাক দিলা তোমার হবিব মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে, এখন বাকি মানুষ উঠিয়া বেহেস্ত হামাইন কিতার লাগিয়া। ও আল্লাহ রব্বুল আলামিনে ফরিস্তা হলে কইবা বলে আমার ফরিস্তা হল তুমি তাই জানো না আমার হবিব মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নামর লগে নাম মিলাইয়া রাখার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিনে তারারে ছাড়ি দিলাম। জোরে করে কউকা সুবহানাল্লাহ। তে রসুলুল্লাহর লগ লইলে লাভ আছে না? আর এই এই নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইলে গিয়া ও ব্যক্তি যে নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত হইবার লাগিয়া নবী হকলে দোয়া করছেন। আপনার আর জানা আছে, আমি সংক্ষেপ করিলিয়ার হযরত ঈসা আলাইহি সালাতু ওয়াসাল্লামে দোয়া করছেন, এর বাদে আল্লাহ তানার দোয়ারে কবুল করছেন, করিয়া আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহি সালাতু ওয়াসাল্লাম রে চার নম্বর আসমানের মধ্যে উঠাইছেন। তো আখিরি জবানার নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত হইয়া তাই নিয়ে জমিনও আইবা আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর। তো আমরা হইলাম গিয়ে ও নবীজির উম্মত। তো যাও, আমি যে সূরা তিলাওয়াত করছি আল্লাহ রাব্বুল আলামিনে কইতা ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিনে আসরের সময়ের কসম খাইছেন। ওয়াল আসর কইতে সময় ও যে ওয়াও যেগু আছে ইগু ইগু হইল গিয়া ওয়াও এ কসমি। আল্লাহ রাব্বুল আলামিনে কসম খাইছেন ওয়াল আসর, আমি আসরের সময়ের কসম খাইয়া কইয়ার। এর বাদে অন্য আয়াত আল্লাহ কইতরা ওয়া শামসি ওয়া দুহাহা ওয়া দুহা ওয়াল লাইলি ইজা সাজা। আল্লাহ রাব্বুল আলামিনে বদলাই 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 আয়াত অকল সূরা অকল নাজিল করছেন। ও যে সূরা আরম্ভ করতে সময় যত সূরার আগে ওয়াও আছে, এই ওয়াও দিয়া অর্থ লোয়া হয় কসম খাইছেন আল্লাহ। এগুলো গিয়া কসমে ওয়াওয়ে কসমি, আল্লাহ কসম খাইছেন। তো যাক, আল্লাহ কইতরা ওয়াল আসর, আমি আল্লাহ রব্বুল আলামিনে আসরর যে সময় আছে, আসরর সময়ের আমি আল্লাহ রব্বুল আলামিনে কসম খাইলাম। ইন্নাল ইনসান লাফি খুসর, নিশ্চয় একগুরো মানুষ সকল খুসরতর মধ্যে আসেন, একগুরো মানুষ সকল গাফলতর মধ্যে আসেন, একগুরো মানুষ সকলে আমল করেন না, বেআমলি অবস্থায় আসেন। ও আমরা যদি আল্লাহর জিকাই বলে আল্লাহ ইগুরো কোন গুরু, ও আল্লাহ রব্বুল আলামিনে কইতরা ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ইল্লাল্লাযিনা আমানু, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের উপরে ঈমান আনছেন, ওয়া আমিলুস সালিহাত, এই ওয়া আমিলুস সালিহাত দি তাফসীরের মধ্যে লেখা হইছে আমলে সালিহিন কর্তা মানুষের নমাজ পড়িতা, রোজা রাখতা, হজ কর্তা। এর বাদে কইতরা ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, যারা হক কথা মাতিব আর সবর যারা করব ও তারা ব্যতীত আর বাকি যত মানুষ সকল আছেন সব মানুষ গাফলতর মধ্যে আছেন, খুসরতর মধ্যে আছেন। তো আল্লাহ রব্বুল আলামিনে কইতরা ও দুনিয়ার মানুষ সকল, তোমাতানোর কি জানা নাই আমি আল্লাহ রব্বুল আলামিনে একদিন এই দুনিয়াই কান আমি আল্লাহ ধ্বংস করমু। আল্লাহ কইতরা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা, ও ইমানদার মুমিন সকল, তুমি তাই আমি আল্লাহ রব্বুল আলামিনকে ডরাও, আমি আল্লাহ রব্বুল আলামিনকে ডরাও, আমি আল্লাহ রব্বুল আলামিনকে ডরাইয়া যদি তুমি তাই পরহেজগার মানুষ হইতে পারো তাহলে তোমার দুনিয়া আখিরাত বালা হইব। আল্লাহ কইতরা আমরা আল্লাহরে ডরাইতাম, ডরাইয়া যদি আমরা নমাজ পড়ি রোজা রাখি তাহলে আমরা খুসরতর মধ্যে পড়তাম না, আমরা পড়মুনি না, আমরা পড়তাম না। তো ও ওয়ামিলুস সালিহাত, ওয়ামিলুস সালিহাত দি অর্থ হইল গিয়া আপনি আমি নমাজ পড়িতাম, আপনি আমি রোজা রাখতাম। এর লাগি আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী নাম হইল গিয়া হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কিতা? হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আপনার ওলা অ্যানাউন্সমেন্ট করতা, ওয়াজ করতা, করিয়া কইতরা নমাজ হইল গিয়া বেহেশতর চাবি, নমাজ হইল গিয়া বেহেশতর চাবি, তুমি জান যদি সে নমাজ পড়ো তাহলে তুমি জান বেহেশতর মধ্যে হামাই যাইবাই। খোয়ার লগে লগে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই নইলা গিয়া অন্ধ সাহাবী, তাই চৌকে দেখইন না, তাইন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কইলা বলে ইয়া রাসূলুল্লাহ আমিও নমাজের মধ্যে আওয়া লাগবনি। রসুলুল্লাহ কইলা তোমার বাড়ির তানি আজানার শব্দ শোনা যায়নি? হযরতে জাবিরে কইলা বলে ইয়া রাসূলুল্লাহ আমার বাড়ির তানি আমি আজানার শব্দ শুনি। কোয়ার লগে লগে রসুলুল্লাহ কইলা বলে ও আমার জাবির, তোমার বাড়ির মধ্যে নমাজ হইতো না, তুমি এক কাম করো, বাড়ির তানি মসজিদ পর্যন্ত তুমি এখান রশি টাঙ্গাও।
বাড়ির টানি মসজিদ পর্যন্ত তুমি এখন রশি টাঙ্গাও, রশি টাঙ্গাইয়া তুমি রশির মধ্যে দড়ি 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 তুমি মসজিদের মধ্যে আইয়া জমাত সহিত নমাজ আদায় করো। তো সাহাব অকল, ইখান টানি আমরা কিতাব উদ্ভাইলাম, আজান হুনার বাদে আমরা বেটাইন তোর বাড়িত নমাজ হইবন মাতক না, বাড়িত নমাজ হইব নি না? রসুলুল্লাহ না করতরা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবী সকলের জমাইছেন। মুসলিম শরীফের মধ্যে একটা হাদিস আইছে, আমি তর্জমা করি আর যেহেতু সময় কম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবী সকলের জমাইছেন, জমাইয়া কইলা বলে, ও আমার সাহাবায়ে কেরাম সকল, ও জায়গার মধ্যে বেটা মানুষ আছেন, ইতা নমাজও আইতরা না, তুমি তাই এক কাম করো, জায়গার মধ্যে বেটাইন তোর বাড়ি করিতা জ্বালাইলাও। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী সকলে কথা শুনিয়া যে সময় প্লেন লইলাইছেন জ্বালাইতা, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবী সকলের কইলা বলে, ও আমার সাহাবায়ে কেরাম সকল, তোরা দম লও, আমি রসুলুল্লাহ কইছি জ্বালাইবার লাগি হাসা মাত, কিন্তু আমি একটা কারণে আমি তোমার তান্ডে বাধা দিয়ার তুমি তাইন গড় জ্বালাইও না। রসুলুল্লাহর সাহাবী সকলে কইলা বলে, ইয়া রসুল আল্লাহ, কিতা কারণে আপনি বাধা দিলা, আমরা একটা বার্তা আপনি কৌকা। কোয়ার লগে লগে রসুলুল্লাহ কইলা বলে, ও আমার সাহাবায়ে কেরাম সকল, আমি ও কারণে বাধা দিছি, এই ঘরের মধ্যে নাবালিক সৰুতা আসইন আর বেটি মানুষ সকল আসইন, আমি দুই কারণে রসুলুল্লাহ কইছি বলে তুমি তাইন তার আর গড় জ্বালাইতাই না। এই দুই গরু মানুষ যদি সে ঘরের মধ্যে রইতা না, নাবালিক সৰুতা আর বেটি মানুষ যদি সে ঘরের মধ্যে রইতা না, তাহলে আমি মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জবান জবান মুবারক তানিয়া যে কথা বার হইছে এই কথাই গো আমি রসুলুল্লাহ আবার ফিরাইলাম না। অনে মাত বুধ পাইছুন নি আপনারা? রসুলুল্লাহ কিতা কইছইন? ফইলাকো কইছইন ইগু ই হদিস ইগু আনছন মানে ডর দেখাইবার লাগিয়া আনছইন। ফইলাকো রসুলুল্লাহ কইছইন জ্বালাইবার লাগিয়া, বাদে আবার কিতা লাগিয়া না করলা দুই কারণে। একটা কারণ হইল গিয়া নাবালিক সৰুতা গরো আসইন, আর আরেকটা কারণ হইল গিয়া বেটি মানুষ মহিলা সাহাবিয়াতে কেরাম সকল ঘরের মধ্যে থাকার কারণে রসুলুল্লাহ না করলা। তো সম্মানিত হাজিরিন, আল্লাহর হবিব মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আশিক উম্মত হল আমরা অতত এই হাদিস টানি আমরা ওখান পাইলাম, যেহেতু আজান হওয়ার বাদে আমরা বাড়ির মধ্যে আর রইতাম না, কারণ রসুলুল্লাহ কইতরা বাড়ির মধ্যে রইলে তোমার তার নমাজ হইতো না। আল্লাহর হবিব মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এক সাহাবী নাম হইল নাম হইল গিয়া হযরতে আব্দুল্লাহ আনসারী। এই নইলা গিয়া এমন এক গরিব সাহাবী যে সাহাবীর ঘরের মধ্যে কোনো খানি কোনো জিনিস থাকতো নাই, যে সাহাবীর ফিন্নর মধ্যে একটা কাপড় ছাড়া আর দুইটা কাপড় রইতো নাই, তানোর শরীরের মধ্যে একটা কাপড় ছাড়া আর দুইটা কাপড় রইতো নাই। মসজিদে নববীর মধ্যে আল্লাহর হবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে সময় ওয়াজ করতরা, ওয়াজ করিয়া সাহাবায়ে কেরাম সকলরে কইলা বলে, ও আমার সাহাবায়ে কেরাম সকল, আজকে তানিয়া তুমি তাই নমাজ পড়িবাইনি, নমাজ হইল গিয়া বেহেশতর চাবি। খোয়ার লগে লগে আব্দুল্লাহ আনসারি আপনার শুনছইন, শুনিয়া ঘরের মধ্যে আইছইন। ও যুবক সমাজ, বন্ধু অকল, বাবা অকল, মাই অকল, আপনারা আমার কথার দিকে লক্ষ্য করুকা। আমরার আমরার গেছে বর্তমানে গডরেজ ভরা কাপড়ে না, বর্তমানে গডরেজ বড়া কাপড়ে আছে নানি? আমি মেসাবর মেসাবর বাড়িতে তো অন্তত পক্ষে আমার আর যদি থাকে না দুইটা বা তিনটা কাপড় আছে, ওলা না আপনার তো আরো বেশি রইব।
কিন্তু তুমি আমি এক সমান
তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী বাড়ির মধ্যে গেছেন, গিয়া বিবিরে ডাক দিছেন, ডাক দিয়া কইলা বলে আমার বিবি তুমি এক কাম করো, নমাজ পড়িবা নি আজকে তানিয়া।
খারে তোমারে ফজর বা ফজর বাদে দিমু আর কি।
কোয়ার লগে লগে বিবিয়ে কইলা বলে কিতা হইছে বলে আল্লাহর হবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইছেন নমাজ পড়িলে নমাজ হইল গিয়া বেহেশতর চাবি, তুমি নমাজ পড়িবাই নি?
সদুদু ওটা তুলবাই, সদুদু ওটা তুলবাই। তোরা রাখো ফখরুল ইসলামে ফোন মাত্রা।
কোয়ার লগে লগে বিবিয়ে কইলা বলে ও আমার আদরের স্বামী, আজকে তানি যদি আল্লাহর হবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ নমাজ ইখান বেহেশতর চাবি বলিয়া ঘোষণা দেন, তাহলে তোমারে আমি ওয়াদা দিলাম আজকে তানি আমি নমাজ পড়িমু, কোনোদিন আমি নমাজ ছাড়িতাম নাই।
হ্যালো, খানরে বাসা থোড়া না থোড়া না খান খুব জলদি খানো দিয়েছে।
তোমারে আমি আজকে ওয়াদা দিলাম কোনোদিন নমাজ ছাড়িতাম নাই। কিন্তু মা তখন লক্ষ্য করক্কা, আমরার গেছে জেলা বেশ বেশ কাপড় আসলো, আমরা জেলা খাই আর হিলা সাহাবায়ে কেরাম হকলে খাইছুন না, সাহাবায়ে কেরাম হকলে ফিন্দিছুন না, কিন্তু তারার ইমান মজবুত আসলো। আল্লাহর হবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে কথা অকল কইতা, কথা অকল খোয়ার বাদে সাহাবায়ে কেরাম হকলে আমল করতা। ও যে আব্দুল্লাহ আনসারি গরিব সাহাবি আসলা, তাইন বিবির কাছে গেছুন, যাবার বাদে বিবিরে কইলা, খোয়ার লগে লগে বিবিয়ে কইলা বলে আদরের স্বামী আজকে তানিয়া নমাজ পড়িমু, আমি কোনোদিন নমাজ ছাড়িতাম নাই।
বাবা
ও তাইন কইলা, খোয়ার লগে লগে কইলা বলে এখন নমাজ পড়িতাম কিলা, আমরার কাছে তো কাপড় নাই, আমরার কাছে এত সম্পত্তি নাই, আমরা কিতা করতাম? ও আব্দুল্লাহ আনসারিয়ে বিবিরে কইলা বলে এক কাম করো, যে সময় জমাতর আজান হয়ে যাব গিয়া, ওই সময় আমার শরীরে যে কাপড় আছে কাপড়কো খুলিয়া তোমারে দিমু, তুমি কাপড় পিন্দিয়া নমাজ পড়িবাই, নমাজ পড়িয়া আমারে দিবাই, আমি আব্দুল্লাহ আনসারিয়া কাপড়কো লাগাইয়া বারে দিয়া গড় তালা মারিয়া তোমারে ঘরের মধ্যে তৈয়া আমি মসজিদে নববীর মধ্যে গিয়া নমাজ আদায় করিলাইমু। তাই কিতা কইছইন? কইছেন আমার কাপড়কো দি তুমি নমাজ পড়িবাই, পড়িয়া বাদে আমারে তুমি কাপড়কো দিবাই, আমি ওগু পিন্দিয়া মসজিদের মধ্যে গিয়া নমাজ আদায় করিলাইমু। একদিন দুই দিন তিন দিন গেছে, আমরা অর্থাৎ একটা খাসলত আছে নানি, আখতা যদি কোনো মানুষ নমাজি হয় তে মানে গুণাগাছি করেন করেন না, বলেও দেখো হে হয়েছে গিয়া নমাজি, কিন্তু ইলা নমাজি বলিয়া তারে তুমি গুণাগাছি করতা নাই। যে যতখান আমল করব তার অত অতখান পাইব। হে বেটা নমাজও আইছে, তার তার নমাজ পড়িত, আমি নমাজ পড়িতাম, আমি আমার আমার নমাজ পড়িতাম, ইনো তো মানুষের তো আর গুণাগাছি করার দরকার নাই। তো একদিন দুই দিন তিন দিন গেছে, যাবার বাদে সাহাবায়ে কেরাম হকলে আপনার গুণাগাছি আরম্ভ করলা, কইলা আব্দুল্লাহ আনসারি তো জমাতর জমাতর সময় হয়ে যায় গিয়া, ওই সময় তাইন নমাজও আইন। তারা কইলা বলে আব্দুল্লাহ আনসারি এত কম সময় লইয়া নমাজও আইন। আবার যে সময় ইমাম সাহেবে ডাইনে দি বামে দি যে সময় সালাম ফিরাইন, রসুল্লাহ যে সময় ডাইনে দি বামে দি সালাম ফিরাইলা, ফিরানির লগে লগে আব্দুল্লাহ আনসারি আপনার লগে লগে বাড়ির মধ্যে যাইন গিয়া, ব্যাপার কিতাব উদ্ভাইলাম না, অত উড়া তাড়া তানোর কিতা, অত উড়া তাড়া তানোর কিতা। ও খোয়ার লগে লগে রাসুলুল্লাহর খানোর মধ্যে মাত খতা গেছে, আওয়াজ গেছে। যাবার বাদে রসুল্লাহ কইলা বলে ও আমার সাহাবায়ে কেরাম হল, আমি রসুল্লাহ জমিনের মধ্যে বাঁচিয়া আছি, আমি নবীজি বাঁচিয়া থাকতে সময় তুমি তেন আমার আব্দুল্লাহ আনসারি নিয়া কোনো গবেষণা করিও না, আমার আব্দুল্লাহ আনসারি নিয়া তুমি তেন কোনো গবেষণা করিও না, কোনো মাত কথা মাতিও না।
তুমি তাই কোনো গবেষণা করিও না। রসুলুল্লাহ কোয়ার পরে সাহাবায়ে কেরাম হকলরে রসুলুল্লাহ ডাক দিছন, ডাক দিয়া কইলা বলে ও আমার সাহাবায়ে কেরাম হকল, তুমি তাই আমার লগে আওয়া, তুমি তাই মাতিও না, আমি রসুলুল্লাহ বাড়ির মধ্যে গিয়া খবর আন্তর লইমু। একদিন গেছে, দুই দিন গেছে, তিন দিন গেছে, যাবার পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার হযরতে আব্দুল্লাহ আনসারীর বাড়ির মধ্যে আইছেন, আইয়া দরজার মধ্যে ডাক দিছেন, ডাক দিয়া সালাম দিলা, একবার দুইবার তিনবার সালাম দিলা, সালাম দেওয়ার লগে লগে কোনো সালামর জবাব আয় না। ওই সময় আব্দুল্লাহ আনসারীর বাড়িতে টানিয়া আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরিয়া আই গেছেন। রসুলুল্লাহ ডাকিয়া দেখছেন কোনো সাহারা নাই, কোনো আওয়াজ নাই। কিতা করতা আমরার মানুষ হইলে তো কইলা বলে বাই যখন বাড়িত নাই তে বইন রে দেখি আর না দাদিরে দেখি, তোমার এই পারমিশন দিছে দিছে কে? শরীয়তর তো হুকুম মিলা নাই, ফর্দা তো সব মানুষের লাগিয়া করা হইল গিয়া ফরজ। আমি মেসাবর লাগি ফর্দা করা জেলা ফরজ, আপনার লাগিও তোলা ফর্দা করা ফরজ। আমরা মা বইন হলে দেখবা মেসা বকল দেখার বাদে বুধবাইন মনে হয় আসমান টানি ফরিস্তা কলাইয়া ফরছইন, খালি গুন্টা গান্টা ওলা দিয়া বেহুশ হইয়া যাইবা। কোনো সময় কোনো কোনো চান্দা করাত গেলে মা বইন অকল বাড়ির মধ্যে তখন গুয়া তুলাত বা চাউল চাউল যারা তখন মেসা বকল দেবার দেখার বাদে খালি বেহুশ হইয়া গিয়া ঘরের মধ্যে হামাইন গিয়া। আর হবাড়ির মানুহ এগু দেখছেন, বেটা মানুহ দেখছেন, যেগুলোকে তানোর বিয়া করা যাই যাচ্ছে, জেগে তানরে দেখলে একবার দেখলে জিনা জিনার সমতুল্য হয়ে যাব গিয়া, হিগুরে দাঁড়া তুলিয়ে দাঁড়া বুয়াইয়া তাইনলা সুন্দর করিয়া গফ করতরা আর কইতরা কিতার লাগি আইলা না আগে গফ করলাম মানে মজার মজার, তোমারে কি কি দিছে পারমিশন গফ করতায়? ইটা খাসলত আমরার মধ্যে আছে, ইটা আমরা ছাড়ি দিতাম। ইটা শরীয়তর মাত মাতিয়ার যদিও ঠেঙ্গা মুখা মাত হয়ে যায়, ইটা শরীয়তর মাত মাতিয়ার বড় দুঃখ লাগে, বড় আফসোস লাগে। মেসা বগল দেখার বাদে ফর্দা করি, আর আপনারা জেনারেল মানুষ আম মানুষ যারা আছেন তারা দেখার বাদে মানুষে বেটিনতে আর বেঠাইনতে ফর্দা আমরা করি না। বুধবাই মনে হয় আমরা মেসা বগলের উপরে ফর্দা অগু মনে হয় নি কিতানি। তো যাও ফর্দা আমরা সবর উপরে ফর্দা আমরা ফর্দা কর মুসবে কক আল্লাহুম্মা আমিন। তো যাক আমি খোয়াত আসলাম, আপনারা ইরাইত আসেনি? আমি কোয়াত আসলাম আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় বারোই আই গেছেন গিয়া, আব্দুল্লাহ আনসারী এমন এক পরিস্থিতিতে আসলা, কত সময় গেছে যাবার বাদে পরিস্থিতির মধ্যে আসলা তাই যাবার পরে আব্দুল্লাহ আনসারী গড়তানি বাহির হইছেন, বারইয়া দেখছেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতখান গেছেন গিয়া। ওই সময় রাসূলুল্লাহরে ডাক দিছেন, ডাক দিয়া কইলে ওয়া আলাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহরে সালাম দিলা, দিয়া জবাব দিলা। ও রাসূলুল্লাহরে কইলা বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাড়ির মধ্যে আইছেন, আপনি আমার বাড়ির মধ্যে আইছেন, আপনার সামনে আমার কোনো বেয়াদবি হইলে আপনি আমারে মাফ করিয়া দেখবা। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাড়ির মধ্যে আইছেন, আপনি আমার এই সালাম দিছেন, আমার এই তালাশ করছেন, আমি এমন এক পরিস্থিতির মধ্যে আসলাম যে পরিস্থিতির মধ্যে থাকার কারণে আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সালামর জবাব লওয়া সম্ভব হইছে না।
রসুলুল্লাহ কইলা বলে, ও আমার আব্দুল্লাহ আনসারি, তুমি কিতা পরিস্থিতির মধ্যে আসলাই আমার একটা বার্তা কও না। কোয়ার লগে লগে আব্দুল্লাহ আনসারি কইলা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন মসজিদে নববীর মধ্যে সাহাবায়ে কেরাম সকল জমাইয়া কইছেন নমাজ হইল গিয়া বেহেশতর চাবি, ও দিন তানিয়া আমি আব্দুল্লাহ আনসারি বাড়ির মধ্যে আইছি, আইয়া আমার বিবিরে সতর্ক লইছি, আমার বিবির তানিয়া কথা লইছি, ওয়াদা লইছি আমার বিবির কাছ তানিয়া লইয়া আমার বিবিরে কইছি বলে, ও আমার বিবি, আজকে তানিয়া তুমি নমাজ পড়িবাইনি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নমাজ পড়িলে বেহেশতর সার্টিফিকেট পাওয়া যায়, রসুলুল্লাহ ঘোষণা দিছইন। ও আমার বিবি আমারে ওয়াদা দিলা, ইয়া রসুলাল্লাহ, আমি হৌ দিন তানি আমার বাড়ির মধ্যে আইছি, আইয়া আমার মসজিদ নববীর মধ্যে গিয়া জমাত সহিত নমাজ পড়ি, ইয়া রসুলাল্লাহ আমি কোনোদিন নমাজ ছাড়ি না। ইয়া রসুলাল্লাহ, আমি হইলাম গিয়া এমন এক গরিব সাহাবি, যে সাহাবীর একবার একবার আনিয়া খাইলে আরেকবার খাইবার কোনো আশা থাকে না। আমি একবার যদি ঘি দি আটা বানাইয়া খাই তাহলে আরেক ওয়াক্ত আমার খাবার কোনো সম্বল থাকে না। ইয়া রাসূলুল্লাহ, আমি হইলাম গিয়া এমন এক গরিব সাহাবী, আমি এক কাপড় দিয়া নমাজ পড়িছি, যে সময় আজান হয়ে যায় গিয়া ওই সময় আমার শরীরে যে কাপড় আপনি দেখতরা, ইয়া রাসূলুল্লাহ, ও কাপড় আমি আমার বিবিরে ফিন্দাই, ফিন্দাই আমার বিবিরে নমাজ পড়াই, আমার বিবিরে নমাজ পড়া শেষ হওয়ার বাদে আমি কাপড় ওগু ফিন্দি ফিন্দি আমার বিবিরে ঘরের মধ্যে উদলা লেমটা করিয়া তৈয়া ঘর বাড়ে দি থালা মারিয়া আমি মসজিদের মধ্যে গিয়া জমাত সহিত নমাজ আদায় করি। কত বড় মাত নান কই আর কত বড় মাত নানি, জমাত সহিত নমাজ আদায় করো। আমরা কোনো মুসিবত আইলে কই বাদ দেবা, ইতা দি কিতা করতা। ও রসুলুল্লাহ যে সময় ইতা শুনছই, শুনার বাদে সাহাবি সাহাবিরে কইলা বলে, ও আমার আব্দুল্লাহ আনসারি, তুমি তো জন্নতর সার্টিফিকেট ফাইলাইলাই, ও আব্দুল্লাহ আনসারি যাও আজকে তানিয়া আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ঘোষণা দিলাইলাম তোমার লাগিয়া বেহেশত যাবা ওয়াজিব হইলাইব গিয়া। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ আনসারি রাসূলুল্লাহ কিতা দিলা? বেহেশতর সার্টিফিকেট দিলাইছেন। সুবহানাল্লাহ। তে নমাজ পড়িয়া নিনা নমাজ ছাড়িয়া? কই আর নমাজ পড়িয়া নিনা নমাজ ছাড়িয়া? নমাজ পড়িয়া। আচ্ছা, একটা হিসাব করুন চাই, আমরা দিনে রাইতে চব্বিশ ঘন্টা পাই না? দিনে রাইতে আমরা চব্বিশ ঘন্টা পাই। চার ঘন্টা যদি আপনার যায় গিয়া খেলায় ধুলায় গপ সফে, তে রইল কয় ঘন্টা? হুম, আঠারো ঘন্টা, বিশ ঘন্টা নি? কয় ঘন্টা? বিশ না নি? আচ্ছা, বিশ ঘন্টার মধ্যে যদি আমরা দুই ঘন্টা যায় কি খানি কুনি খাওয়া, তে রইল কয় ঘন্টা? আঠারো ঘন্টা। আঠারো ঘন্টার তানিয়া আট ঘন্টা আপনার গেল গিয়া ঘুমে বাথরুম উথরুম হতা হতা করায়, আট ঘন্টা গেল গিয়া, রইল কয় ঘন্টা? দশ ঘন্টা। দশ তানি পাঁচ মাইনাস দিলাইন, রইল পাঁচ ঘন্টা, পাঁচ টানি তিন মাইনাস দিলেন রইল দুই ঘন্টা। দুই ঘন্টা আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আমরা দুই ঘন্টা আল্লাহর রাস্তার মধ্যে আমরা খরচ করতাম পারিয়ান না। হাসান আনিমাত চব্বিশ ঘন্টার মধ্যে নমাজের সময় আওয়ার বাদে খালি বেহুশ হইয়া আমরা নমাজ পড়িয়ার, এখানে বেহুশ হইয়া। কিন্তু আল্লাহর হবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবীর জবানাত হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মসজিদ নববীর মধ্যে নামাজ পড়িয়া শেষ করছেন। ওই সময় দেখা যায় ইহুদি এক বেটা এগু আইছে, আইয়া আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যে নমাজ পড়া দেখছে, দেখিয়া হে নমাজ পড়া আরম্ভ করছে। তখন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে কইলা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে পারমিশন দেউকা, বিধর্মী বেটার খোল্লা উড়াই লইতাম। খোয়ার লগে লগে রাসূলুল্লাহ কইলা, না তুমি খাটিও না। কইলা হে আপনার দেখা দেখি নমাজ পড়িছে। কইলা না তুমি তারে খাটিও না, তারে তুমি বুঝাও। তো আমরা দেখিয়া নমাজ পড়িতাম না বুঝিয়া নমাজ পড়িতাম? কইয়ার দেখিয়া নমাজ নিনা বুঝিয়া নমাজ হইতো? নমাজ আমরা দেখিয়া পড়িতাম, বুঝিয়া পড়িতাম, শিকিয়া পড়িতাম, আর নাইলে হইতো না। আউলা যদি আমরা দেখা দেখি নমাজ পড়ি, আমরা নমাজেও খাম লাগতো না। এর লাগিয়া আমরার মাতার তাজ, আমরার মুর্শিদুনা মুর্শিদ আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ তাআলা আলাইহি পাঁচটা কথা কথা বড় সুন্দর করিয়া কইতা। তার তানি একটা কথা হইল গিয়া, তাই যে জায়গার ওয়াজের মধ্যে যাইতা গিয়া কইতা বলে পাঁচ ওয়াক্ত নমাজ গুনতা জমাত সহিত সুন্দর করিয়া শান্তি মনে পড়িও। ওখান কইতা না, পাঁচ ওয়াক্ত নমাজ গুনতা শান্তি মনে যদি কোনো মানুষে পড়ে তে তার দুনিয়া এখান আল্লাহ রব্বুল্লাহ আলমিন শান্তি বানাইয়া দিব। এর বাদে কইতা ফরর বালা দেখলে তুমি দিলের মধ্যে খুশি আনতা, ফরর বালা দেখলে দিলের মধ্যে খুশি আনতায়, অন্য মানুষের দুঃখ দেখলে তোমার দিলের মধ্যে দুঃখ আনতায়, আর এতিম মিসকিনকে মায়া করতায়, এতিম মিসকিন অকলরে মায়া করতায়, বড়রে তাজিম করতায়, সরুরে সম্মান করতায়। এই পাঁচটা কথা আমরা সাহেব কইলা ফুলতলি রহমতুল্লাহ তাআলা আলাইহি বড় সুন্দর সুন্দর করিয়া কইতা। তো আমরা অগুন যদি আমলের মধ্যে লইয়া আই, আমরা তো দুনিয়া আখেরাত উজালা হয়ে যাব গিয়া। ইনো তো আর ওয়াজ করা বলে আর এক লাখ টাকা আর দুই লাখ টাকা আর পাঁচ হাজার টাকা খরচ করিয়া ওয়াজ করার দরকার নাই। আমরা যদি প্রত্যেকে যদি মৌত যেগু যেগু জিনিস আছে এই জিনিসগুলো যদি আমরা দিলের মধ্যে লইয়া আই, আর অগুনিয়া যদি আমরা তাহকিক করি, অগুর যদি আমরা তর্জমা করি, তফসির করি, তে অনত তো আমরা ওয়াজ হয়ে যাব। ওলা না, মৌত যেগু আছে এগু যদি আমরা প্রত্যেক দিন আমরা আলোচনা করি, তে অনত তো আমরা ওয়াজ হয়ে যাব গিয়া। মৌতর কথা যদি কোনো মানুষে স্মরণ করে তাহলে বাদ খামর মধ্যে যাইতে পারতো নাই। মৌতর কথা যদি কোনো মানুষে আপনার স্মরণ করে তাহলে নমাজি হয়ে যাব গিয়া, ফরহেজগার হয়ে যাব গিয়া, মুত্তাকি হয়ে যাব গিয়া। তো যাকে আমি যে সূরা তিলাওয়াত করতাম, ও আমিলু সোয়ালিহাত, সোয়ালিহাত সোয়ালিহাত পাইছুন, সোয়ালিহাত ইনো শেষ নাই। সোয়ালিহাত হইল গিয়া নমাজ পড়িতা, রোজাও রাখতা, হজও করতা, জাকাতও দিতা, সব হামাই গেছে গিয়া সোয়ালিহাত শব্দর মধ্যে, সব আমল হামাই গেছে গিয়া। এর বাদে আল্লাহ কিতরা কিতা কইতরা, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর, তুমি তাই সর্বদা সব সময় তুমি তাই হক কথা কইও, সব সময় তুমি তাই সত্য কথা অকল কইও, সব সময় তুমি তাই হাসা মাত মাতিও। আমরার মধ্যে একটা খাসলত আছে নানি, মিছা মাত মাতার বাদে বাপরে বাপরে মিছা মাতে মানুষের অত আগে দিয়া নিছে যার কোনো সীমা নাই। কিন্তু মিছা মাত যদি কোনো মানুষে মাতে তাহলে তার যে ফরিস্তা সকল আছেন ফরিস্তা সকল লগে লগে হরি যায়নি গিয়া। মিছা মাত মাতার বাদে তার যে মুখ যেখান আছে মুখের মধ্যে এমন দুর্গন্ধ ফয়দা হয়। এর লাগি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ইন্নামাল কিযবু লিকুল্লি যুনুবি উম্মুন। মিছা মাত মাতা হইল গিয়া সব পাপর মূল, মিছা মাত মাতা হইল গিয়া সব আমল অকলর মা। আমরার দুনিয়াত মা অকল আছেন নানি? মা অকলর দ্বারা গিয়ে আমরা মা কইয়া ডাক দিলে শান্তি পাই নানি? ওলা মিছা মাত যে মাথা যেগু আছে, মিছা মাত মাথা হইলে গিয়া সব আমল অকলর মা, হেড। এগু যদি কোনো মানুষে আমল করে তাহলে তার দুনিয়া আখেরাত বরবাদ হয়ে যাইব গিয়া। এর লাগি আমরা সব সময় সত্য কথা কইতাম, হক কথা কইতাম। আর আমরা কিতা কিতা করতাম? আমরা সবর করতাম। এখন আমরা সবর কিলা করতাম? আমরা সবর কিলা করতাম? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আপনার নমুনা কইয়া।